হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যে মহাভারতের কথা বলছি, আজকে বলবো পান্ডবদের বনবাস পার্ট ২৩। আর এদিকে যে ঋষি প্রদর্শ যুধিষ্ঠিরকে যে নল দময়ন্তীর কথা বলছেন তার পার্ট ৪, নল দময়ন্তীর কথা পার্ট ৪, পান্ডবদের বনবাস পার্ট ২৩। আমার এই কথা শুনলে বুঝতে পারবেন আসল মহাভারতের ব্যাপারটা কোথায় কি হয়েছিল আর আমরা কি দেখতে পাচ্ছি। হরে কৃষ্ণ, চলুন শুরু করি। যখন দময়ন্তী নলকে বুদ্ধি করে বরমাল্য দিল, তা দেখে ইন্দ্র সমেত সব দেবতা খুশি হলো। আর তারা তাদের ধর্ম আর প্রেম দেখে দেবতারা ঠিক নলকে ৮টি বর দিল। নলকে বললেন, যখন তুমি যজ্ঞ করবে তখন তুমি আমাকে অগ্নিতে দর্শন করতে পারবে, আর এতে তোমার উত্তম গতি প্রাপ্ত হবে। তখন তারপরে অগ্নি বললেন, যেখানে আমাকে স্মরণ করবে সেখানেই আমি প্রকট হব, আর তুমি আমার মতন প্রকাশমান লোক স্থান পাবে। তখন তারপরে যম বলল, তুমি যদি রান্না করো বা কোনো রসুই করো, তোমার রসুই সবচেয়ে উত্তম হবে, আর তুমি সদা সর্বদা ধর্মকেই মেনে চলবে, ধর্ম ছাড়া তুমি কখনো চলবে না। তারপরে বরুণদেব বলল, যেখানে তুমি চাইবে সেখানে জল উৎপন্ন করতে পারবে। আর তারপরে তিনি একটি মালা নলকে দিয়ে বলল, এই মালার সুগন্ধ কখনো কমবে না, সদা সর্বদা এই মালা তাজা আর গন্ধময় থাকবে। এইভাবে সবাই দুটো দুটো করে বর দিয়ে দেবতারা চলে গেলেন। তারপরে যত রাজা এসেছিল তারাও যে যার রাজ্যে ফিরে যেতে থাকলেন। তারপরে রাজা ধীমক খুব ধুমধাম করে রাজা নলের সঙ্গে দময়ন্তীর বিবাহ দিয়ে দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপরে কিছুদিন নল ধীমকের রাজ্যে কুন্দিন নগরে থেকে গেলেন। তারপরে নল দময়ন্তীকে নিয়ে নিজের রাজ্যে ফিরে এলেন। এদিকে দেবতারা যখন যে যার লোকে ফিরে যাচ্ছিলেন তখন পথে কলি আর দ্বাপরের সঙ্গে তাদের দেখা হলো। ইন্দ্র তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ? কলি তখন বলে, আমরা দময়ন্তীকে বিবাহ করতে স্বয়ংবরে যাচ্ছি। তখন ইন্দ্র বলল, সে তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, আমরা তো ওখান থেকেই এলাম। দময়ন্তী রাজা নলকে বিবাহ করেছে। তখন কলি বলে, সে কি, দেবতারা থাকতে এক মানুষের সঙ্গে বিবাহ করলো দময়ন্তী? এ তো ঘোর অপমান দেবতাদের। তখন ইন্দ্র বলল, এমনভাবে বলে না, যাও এবার তোমরাও ফিরে যাও। তখন কলি বলল, না, ওদের দণ্ড দিতে হবে, এভাবে দেবতাদের উপেক্ষা করা যায় না। তখন ইন্দ্র বলল, রাজা নল সর্বগুণ সম্পন্ন, আর আমরা দাঁড়িয়ে থেকেই তাদের বিবাহ দিয়েছি, এতে তোমার এত রাগ করার কিছু নেই। এই বলেই ইন্দ্র দেবতারা সব চলে গেল। তখন কলি বলে দ্বাপরকে, ভাই, আমি আমার ক্রোধকে শান্ত করতে পারছি না, আমি নলের শরীরে প্রবেশ করব, ওকে রাজ্যচ্যুত করব, আর তুমি আমায় সাহায্য করবে যেন নল জুয়া খেলায় হেরে যায়। এই বলে তারা দুজন রাজা নলের রাজ্যে প্রবেশ করে। কিন্তু কলি কিছুতেই নলের শরীরে প্রবেশ করতে পারে না। তিনি অনেক চেষ্টা করেন, কিন্তু নলের শরীরে তিনি প্রবেশ করতে পারেন না। নল ছিল প্রচণ্ড ধর্মনিষ্ঠ প্রজাপরায়ণ রাজা। তিনি সব দিক সব কিছু সব ঠিকঠাক রাখতেন। তারপরে নলের একে একে এক পুত্র এক কন্যা সন্তান জন্ম হলো। পুত্রের নাম হচ্ছে চিত্রসেন আর কন্যার নাম হচ্ছে চিত্রসেনা। এইভাবে 12 বৎসর কলি রাজা নলের রাজ্যে থেকে কিছুতেই যখন নলের শরীরে প্রবেশ করতে পারেনি, কিন্তু তিনি সুযোগের অপেক্ষায় ওখানেই পড়ে থাকলেন। একদিন ঠিক কলি সুযোগ পেয়ে গেলেন। সেদিন রাজা নল লঘু সংখ্যা করে পা না ধুয়ে আচমন করতে শুরু করে। তখন কলি তার অপবিত্র শরীরে প্রবেশ করে যান আর নিজেকে আরেকটি ভাগ করে নলের ভাই পুষ্করকে কাছে চলে যায় আর তাকে বলে, তুমি আমার সঙ্গে জুয়া খেলো। কলি রাজা নলের শরীরে প্রবেশ করে নিজেকে দুই ভাগ করে রাজা নলের বেশে পুষ্করের কাছে গিয়ে যায়, সেটা কলি যায়, কিন্তু শরীরটা ছিল রাজা নলের। আর ভাইকে গিয়ে বলে, পুষ্করকে গিয়ে বলে, তুমি আমার সঙ্গে জুয়া খেলো আর আমাকে হারাতে পারলে এই রাজ্য সব ধন সম্পদ সব তোমার হয়ে যাবে। তারপরে পুষ্কর তার প্রস্তাবে রাজি হয়ে যায়। আসলে রাজা নলের মুখ দিয়ে কলি বলাচ্ছিল এই সব কথা। তারপরে ঠিক হলো যে পাশায় তারা জুয়া খেলবে সেই পাশার মধ্যে দ্বাপর ঢুকে গেল। তারপরে ভাই পুষ্কর বলল, পাশার মধ্যে দ্বাপর প্রবেশ করে রাজা নলকে হারানোর জন্য, আর কলি প্রবেশ করে নলের শরীরে। তারপরে পুষ্কর একদিন রাজা নলকে বলল, কবে খেলবে ভাই পাশা? কিন্তু নলের খেলার ইচ্ছা না থাকা সত্ত্বেও কলির প্রভাবে তিনি জুয়া খেলা শুরু করলো। তখন কলি আর দ্বাপরের কারণে নল একে একে সব কিছু হারতে থাকেন। তখন তার মন্ত্রী প্রজা রাজা নলকে জুয়া খেলায় খেলতে হবে না বলে আর্জি জানালো, কিন্তু রাজা নল কারো কথাই শুনলেন না। তখন সবাই মিলে দময়ন্তীর কাছে যান আর তাকে গিয়ে নলের কথা বলে। তখন নল দময়ন্তীর কাছে গিয়ে যখন সবাই বলেন, তখন দময়ন্তী রাজা নলকে সেই জুয়া খেলা থেকে বিরত থাকার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু রাজা নল কলির প্রভাবের কারণে দময়ন্তীর কথাও আর শুনলেন না। তখন দময়ন্তী এই ব্যাপারে খুবই দুঃখী হয়ে পড়েন। এই জুয়া খেলা চলতেই থাকে মাসের পর মাস, সব কিছু হেরে গেলেন রাজা নল। দময়ন্তী বোঝেন যে নল কিন্তু এরকম না, নিশ্চয়ই তিনি কোনো বড় বিপদে পড়েছেন। তিনি রাজার কথা বুঝতে পারেন যে রাজা নল তো এমন না, নিশ্চয়ই তিনার কোনো কিছু হয়েছে। নল তো এমন রাজাই নন, নিশ্চয়ই তিনি কোনো বিপদে পড়েছেন। তাই দময়ন্তী তখন ঠিক করলেন, তিনি তখন বৃহৎসেনাকে ডেকে রাজা নলের সারথি বাসর্ণককে ডেকে পাঠান। তা বাসর্ণক আসলে তখন দময়ন্তী তাকে বলেন, তুমি আমার দুই সন্তানকে কুন্দিন নগরে নিয়ে যাও, কুন্দিন নগরে নিয়ে যাও আমার পিতার কাছে। আর তারপরে তোমার ইচ্ছা হলে তুমি এই রাজ্যে আবার ফিরে আসতে পারো, না অন্য কোথাও গিয়ে কাজ ঠিক করে চলতে পারো। তার কথা শুনে সারথি বাসর্ণেক তার দুই সন্তানকে নিয়ে দময়ন্তীর পিতা কুন্দিনপুরে তাদের কাছে রেখে তিনি আর সেই রাজ্য থাকলেন না, আর নলের রাজ্য ফিরে আসলেন না। তিনি অযোধ্যা চলে গেলেন। সেখানে ঋতুপর্ণার রাজ্য ছিল। ঋতুপর্ণাকে গিয়ে বলে তিনি সেখানে ঋতুপর্ণার সারথি হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।